নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি কিছু কথা বলতে আসলাম। এর আগে আমি ভিডিও বলেছিলাম জামাই আমার অ্যাকাউন্টের থেকে পনেরো লক্ষ টাকা তুলেছে। সেই কথাটা, পনেরো লক্ষ টাকাটা যে জামাই তুলেছে এটা সত্যি না মিথ্যা, সেই জন্যে তোমাদের কাছে আজকে প্রমাণপত্র আমি নিয়ে আসছি। এই দেখো, এটা প্রমাণপত্র। আমার গঙ্গারামপুর আইডিবিআই ব্যাংক, সেই আইডিবিআই ব্যাংকে আমি আজকেই গেছিলাম। আমি ব্যাংকের ম্যানেজারে বললাম যে আমার অ্যাকাউন্টের স্টেটমেন্ট বের করে দেন। তখন ব্যাংকের ম্যানেজার বলল যে একটা ফর্ম ফিল আপ করো। আমি ফর্ম ফিল আপ করে জমা দিলাম। তখন মোবাইলটা আমার নিল, নিয়ে তখন দেখে শুনে বলিচ্ছে এটা স্টেটমেন্ট এতগুলো আমরা দিতে পারবো না, এটা মোবাইলের মাধ্যমে দিব। তো আমি বললাম যে দেন, যেটার মাধ্যমে দিবেন দেন। তো বলেছে এটা তোমার কম্পিউটারের দোকানে যায় বের করে নিতে হবে। তখন ওই ব্যাংকের ম্যানেজার তখন মোবাইলে দিল, আর আমি তখন নিয়ে যায় কম্পিউটারের দোকানে বের করে নিলাম। বের করে নিলাম এই কাগজটা। এই দেখো, তোমরা দেখে বলবা যে এতগুলা কেন। আমি এইবার বলেছি যে আমাদের প্রথম থেকে শেষ অবধি দুই বছর মনে হয় হবে চ্যানেল করা, অতগুলা আমাদের স্টেটমেন্ট। সেই জন্যে অনেকগুলার জন্যে ব্যাংকের ম্যানেজার আমার কম্পিউটারে বের করে নিতে বলল। অনেকগুলা পাতা আছে, অনেকগুলা। এই দেখো, আমার মনটা বলে এক মাসের একটা পাতা না দুটা পাতা জানি না, আমি তো ওগুলা চোখেও অত দেখতে পাই না, আর যে ছোট ছোট লেখা। এই দেখো, বন্ধুরা দেখো, জামাই বলিচ্ছে যে আমরা গ্রুপে চ্যানেল করেছি, শাশুড়ি মা, আমার বউ আর আমি গ্রুপ মিলে চ্যানেল করেছি। আর চ্যানেলের অ্যাকাউন্ট নাম্বার তো একজনের নামে দিতেই হবে, সেই জন্য আমার নামে বলে দিছি। তো বন্ধুরা তোমরা তো জানো আমাদের একটা চ্যানেল নয়, আমাদের চারটা চ্যানেল ছিল, চারটা চ্যানেল। একটা অ্যাকাউন্ট নাম্বার আমার ছিল, আর তিনটা অ্যাকাউন্ট নাম্বার জামাই, জামাইয়ের বাপ, জামাইয়ের মাও, সবার অ্যাকাউন্টের টাকা ঢুকতো ওদের। আমার একটা চ্যানেলের আমি তোমাদের স্টেটমেন্ট দেখালাম, আর ওই তিনটা চ্যানেলের টাকা ওদের তিনজনের অ্যাকাউন্টে ঢুকতো। সেই টাকাগুলা এখন, সেই টাকাগুলার হিসাব এখন আমার দিক, আমি এখন ওগুলারও হিসাব নিব যে ওই তিনটা চ্যানেলের টাকা কি হলো। আমারগুলা তো গ্রুপ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টের টাকাটা গ্রুপ বলেছে, আর ওদের নামে যে তিনটে অ্যাকাউন্টের ওদের টাকা যে ঢুকতো। আর আরেকটা কথা, আমার জামাই তো কোনোদিনও ভিডিও করেনি বন্ধুরা, তোমরা তো দেখেছো, এর আগে তো চ্যানেলগুলো দেখেছো। আমার মেয়ে মারা যাওয়ার পরে আমরা জামাই আর শাশুড়ি মিলে অভিনয় করলাম, মেয়ে নাই তার জন্যে। তাছাড়া আগের আগের আলপনা থাকতে ওই কোনটা ভিডিও করেছে, কোন ভিডিওটা ওই করেছে? আমরা দুই মা বেটি চ্যানেল করেছি, দুই মা বেটি ভিডিও করেছি। আমার বেটি ভিডিও রিডিং করতো, আমার বেটি স্ক্রিন বের করতো, আমরা দুই মা বেটি। আমি যখন ভিডিও, আমার যখন অভিনয় ছিল তখন আমার বেটি এরকম করে মোবাইল ধরতো, আর আমার বেটির যখন অভিনয় ছিল তখন আমি এরকম করে মোবাইলটা ধরতাম। তাহলে ওই কখন আমাদের ইয়া করতো? ওই তো আমাদের চ্যানেল কখন চালালো? ওই তো বলে যে ওই বলে সিভিক করে আমাদের খাওয়াচ্ছে, তো ওই সিভিক করতে গেছে না আমাদের চ্যানেল চালাচ্ছে? তোমরা বলো তো এবার বিচার করে। বন্ধুরা দেখো, আমার জামাই লাইফে বলেছে যে আট বছর বলে আমার বাড়িতে আসে ওই থাকিছে, কিন্তু বন্ধুরা তোমরা হিসাব করে বলো, লকডাউনের পরে ওই আমার বাড়িতে আসিছে, লকডাউন শেষ হয়ে যাওয়ার পরে। আর আলপনা তো কোন বছর মারা গেল, কতদিন হলো মারা গেল, সেই কটা দিন, সেই কয় বছর আমাদের বাড়ি ছিল। এখন কয় বছর ছিল তোমরা হিসাব করে বলো। আমার মেয়েকে আমি বিয়ে দেওয়ার পর ছয় মাসও ওরা বাড়ির থাকতে দেয়নি আমার মেয়ে। আমার মেয়ে আমার এখানে চলে আসলো, তখন আমি আইসক্রিম মিলে কাজ করতাম, তখন ওখানে আমরা মা বেটি ভাড়া থাকতাম। তারপর তিন বছর পরে আমার জামাই খোঁজ করেছে যে আমার বউ কই, তখন আমরা এখানে, তারপর এখানে আমি বাড়ি করেছি, এই বাড়ি লকডাউনের পরে জামাই আসিছে। কিন্তু বন্ধুরা দেখো, ওই ছয় মাস ভাত দেয়নি, তিন বছর পরে ওই বউয়ের খোঁজ করেছে যে ওর বউ কই। আমি আমার মেয়ে নিয়ে ভাড়া থাকতাম তখন। বন্ধুরা তোমরা দেখো, লাইভ তো গোটাই দেখিছ, জামাই বলিছে যে পিন্টু আমার বন্ধু, পিন্টুর থেকে কাজ করে নিছি, পিন্টুক আমি দেড় লক্ষ টাকা দিছি। কিন্তু গোটাগুটি মিথ্যা কথা, দেড় লক্ষ টাকা আমায় দেয়নি। আমি তোমাদের তার প্রমাণ দেখাই দিচ্ছি। আমার স্টেটমেন্ট আছে, কথাটা পরে বলবো, আগে স্টেটমেন্টটা দেখাই দিই। এই দেখো স্টেটমেন্ট, এই দেখো স্টেটমেন্ট তোমাদের দেখাই দিলাম। আমার অ্যাকাউন্ট থেকে কুড়ি হাজার টাকা পিন্টুর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিছে, তার মানে পিন্টুক টাকাটা দিছে। আর ওই বলিছে আমি দেড় লক্ষ টাকা পিন্টুক দিছি, এটা গোটাই মিথ্যা কথা। আর আর একটা কথা, এই চার পাঁচ দিনের ঘটনা, পিন্টুর কাছে আমাদের যেটা বাইক ছিল, পুরাতন বাইকটা জামাই চালাতো, ওই বাইকটা পিন্টুর কাছে ছিল, একটা মোবাইল ছিল, ল্যাপটপ ছিল, আর ক্যামেরা ছিল, কি কি ছিল জিনিসপত্রগুলো সব পিন্টুর কাছে ছিল। পিন্টু ওই জিনিসপত্রগুলো চার পাঁচ দিন হলো জামাই ফেরত দিছে, ফেরত দিছে আর বলিছে যে আমি তোর কাজ করব না, এই যে তোর জিনিস তোকে দিয়ে গেলাম। তারপরের দিন সকালে মধু ওক তিরিশ হাজার টাকা দিতে নিয়ে গেছে পিন্টু। যাই বলিছে এই যে বন্ধু তিরিশ হাজার টাকা নে, তখন পিন্টু বলিছে তোর তিরিশ হাজার টাকাও নিব না, তোর কাছে আমি কাজও করব না আর, তোর টাকা তুই ঘুরে নিয়ে যা। তার জন্য ওই টাকা ফেরত দিয়ে দিছে, নেয়নি। পিন্টু আর কাজও করে না, আর করবে না। জামাইয়ের সঙ্গে কোনোদিন আর পিন্টু ভিডিও করতে দেখতে পাবা না। দেখো তোমরা যদি পাও তারপর বলো। এগুলা সব মিথ্যা কথা, ভাওতা সব, একটাও সত্যি কথা নয়। আর হ্যাঁ, আর একটা কথা বলেছি, আমার হাতে বলে চার চারটে আংটি আছে। তোমরাই তো জানো বন্ধুরা, আমি এতদিন ভিডিও করেছি, আমার হাতের আংটিগুলো তো দেখা যায়। আমি ভিডিওগুলো তো পরে দেখি, গানগুলা দেখি, তারপরে অনেক রকম ব্লগ ভিডিওগুলো দেখি, আংটি দুটা তো আমার দেখা যায়। এই দেখো এখনো পরে আসি, এইটা আংটি আর এই আংটি, দুটো আংটি আমি পরে আসি এই ডান হাতে। আর এই দেখো বাঁ হাতে একটা পরে আসি, এটা সোনার আংটি। আর এইটা জ্যোতিষী দিছে এই দুটো আংটি। কেন দিছে? আমার বুকের মধ্যে ধর পড়ায়, সেই জন্য এটা বুক ধর পড়ানোর জন্য জ্যোতিষী দিছে। আর এটা কিসের জন্য দিয়ে দিয়েছে জানি না আমরা। মা এটাও মিথ্যা কথা বলিচ্ছে যে ওরা কখন নিছে আমি জানি না, কিন্তু যখন আংটিগুলো দেয় জামাই আর আলপনা আর আমি তিনজনাই যাই, আমরা কিন্তু আংটিগুলো নিছি। আর ওই বলেছে আমার বলে চারটা আংটি আছে হাতে। দেখো তো বন্ধুরা, তোমরা দেখো, প্রমাণ করে দেখো, আমার হাতে চারটা আছে না দুটো আছে? এই হাতে একটা আছে, এই হাতে দুটো আছে। এই হাতের আংটিটা তো আমি পরে নিছি, আর এটা আলপনা থাকতেই আমাকে এই দুটো আংটি নিয়ে দিছে। তাহলে ওই কোনটা সত্যি কথা বললো আমাকে বলো তো? কয়টা ওই সত্যি কথা বললো এর মধ্যে? তোমরা তো ভিডিও প্রমাণ করেই দেখেছো আমার হাতে আগের থেকেই এই দুটো আংটি আছে।
জামাই কি কি কথা বলিচ্ছে তোমরা তো সবই শুনতে পাচ্ছ, সবই দেখতে পাচ্ছ। জামাই আগে আগেই বলিচ্ছে যে শাশুড়ির সাথে থানার দেখা হবে, শাশুড়ি কোর্ট করুক থানা করুক, কাটা কোর্ট কাছারি থানা করুক শাশুড়ি। তে জামাই যখন বলিচ্ছে যে থানা কোর্ট কাছারি শাশুড়ির সঙ্গে দেখা হবে, তাই আমিও বলিচ্ছি যে সত্যি জামাইয়ের সঙ্গে আমার কোর্টেতেই দেখা হবে। তোমরা জামাই বলিচ্ছে যে কিছু অন্ধ ভক্তরা আমার শাশুড়ির কথা শুনে বিশ্বাস করছে। আমি বলেছি যে আমি সময় হলেই দেখাই দিব কে চোকালা ভক্ত আর কে অন্ধ ভক্ত। তোমরা বন্ধুরা রেডি থাকো এই পরিণতি দেখার জন্য। আমি মানুষের কথা বলে শুনিচ্ছি, মানুষের কথায় বলে আমি নাচিচ্ছি, মানুষে বলে আমাকে নাচাচ্ছে। কিন্তু বন্ধুরা আমাকে মানুষে নাচায়নি, আমাকে জামাই নাচাচ্ছে। জামাই, জামাইয়ের কথাতেই আমি নাচা, জামাইয়ের কথাতেই আমি নাচিচ্ছি। এই আসল সত্যটা তোমাদেরকে আমি জানাবো। এত সব কিছু হচ্ছে কিসের কারণে, এই কারণ আমি কিন্তু তোমাদের জানাবো একবারে প্রমাণ সহকারে।